আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কালাই কি দাম বিক্রি করলেন?
কালাই তিনশো নব্বই টাকা ধারাবা।
তিনশো নব্বই। আপনি কত বিক্রি করছেন?
আমি চারশো টাকা নেব।
চারশো টাকা বিক্রি করছেন।
চারশো টাকা ধারা হওয়া।
ও, এগুলো নিয়ে আসছেন তো কান্দা থেকে?
কান্দা কান্দা এক জায়গায়, এক জায়গায়।
আপনাদের বাসা এক জায়গায়? কে হচ্ছে?
চাচা তো ভাই।
চাচাতো যাতা তো ভাই হচ্ছেন। আপনাদের কান্দা গ্রামে যাবো একদিন, যাই আপনাদের যে ফসলের ভিডিও করব।
আচ্ছা আসেন।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা,
ধনিয়া পাতা এগুলো পাইকারি বেচতেছেন না খুচরা?
পাইকারি।
পাইকারি। পাইকারি এগুলো কত করে? এটা তো বোঝা মনে হচ্ছে, আটি নয় তো,
এগুলো কেজি হবে ভাই,
কেজি ভাবে বিক্রি করতেছেন। কত করে কেজি বেচতেছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা কেজি। কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এগুলো আমার বাড়ির,
বাড়িতেই হয়েছে? কোথায় বাসা আপনার?
এই আপনার তোলা দ্বীপপুঞ্জ।
ও, দ্বীপগঞ্জে। আপনি ব্যবসা করেন তাই না?
ব্যবসা অন্য ব্যবসা করি, কিন্তু এটা বাড়ির।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বেগুন কত করে মন বিক্রি করলেন?
আজকে আমি সাতাশশো টাকা মন হিসেবে বিক্রি।
সাতাশশো টাকা মন। বর্তমান বাজার তো গতকালের তুলনায় আজকে অনেক বেশি। গতকাল কত ছিল?
বেশি দুদিন আগে আমি আঠারোশো টাকা বিক্রি করেছিলাম।
আঠারোশো টাকা। ও, দুই দিন আগে নিয়ে আসলেন আর আজকে নিয়ে আসলেন। কোথা থেকে নিয়ে আসেন?
ক্ষেতলাল কুসুম শহর গ্রাম।
ক্ষেতলাল কুসুম শহর। কতগুলো মাটিতে লাগাইছেন বেগুন?
আমি এই লরি এবং লাইট বেগুন এক বিঘা দুটা মিলে।
এই লরি বেগুনকে দেশি বেগুন বলে তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আর ওই যে হাইব্রিড বেগুনও কি লাগাইছেন?
হাইব্রিড বেগুন এখন ওঠায়নি, লাগাই।
ওটা ওটা ওটার বাজার কেমন আজকে যাচ্ছে?
আজকে এই মাত্র বেগুনে আমি বাজার ওটা শুনিনি বা আমদানি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো আলাইকুম।
থাকেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
লাউ কি দাম বিক্রি করলেন?
তিরিশ টাকা বা।
তিরিশ টাকা পিস বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসেন?
চক্কর থেকে।
এই চক্রপাড়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
কম।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জালি কত করে বিক্রি করতেছেন?
তাহলে দাম করতো বিশ টাকা, বাইশ টাকা,
বিশ টাকা, বাইশ টাকা। আপনি কত হলে বিক্রি করবেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হলে বিক্রি করবেন। কোথা থেকে নিয়ে আসছেন?
দশ টাকা।
চকতাল থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন মুরব্বী। সালাম আলাইকুম। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
লাল শাক কত করে আটি বেচতেছেন?
বারো টাকা, দশ টাকা, এগারো টাকা দাম করতেছে পাইকারি।
পাইকারি।
হ্যাঁ,
পাইকারি দশ টাকা বারো টাকা দাম বলতিছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তেরো চোদ্দ হলে বিক্রি করব।
ও, তেরো চোদ্দ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর খুচরা তো বিশ টাকা আটি মনে হয় বিক্রি হয়।
না, খুচরা পনেরো টাকা বিক্রি করবো। এখন বাজার কে কোথায় বেচবে আমি তো সেটা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি পাইকারি বিক্রি করেন দশ টাকা, এগারো টাকা বা বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ির জিনিস, আমার বাড়ির
কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
রোয়ার থেকে।
হ্যাঁ, সুইনপুর ইউনিয়ন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কলা কি দাম দিলেন?
কলা চারশো টাকা।
চারশো টাকা বিক্রি করলেন।
হ্যাঁ,
আর কি নিয়ে আসছেন?
ঢ্যাঁড়স
ঢেঁড়স নিয়ে আসছেন? ঢেঁড়স দাম করলো
ঢ্যাঁড়স চল্লিশ পঁয়তাল্লিশ কত,
চল্লিশ, তাহলে কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কোথা থেকে নিয়ে আসছেন?
অনন্তপুর।
অনন্তপুর। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লেবু এগুলো কত করে, মানে কি হিসাবে বিক্রি করেন লেবু?
এলা স্বভাব আড়াইশো টাকা, তিনশো টাকা শো।
আড়াইশো তিনশো টাকা শো। লেবুর দাম এখন মনে হয় বেশি নাকি?
একটু বেশি, আড়াইশো,
বেচা কেনা হচ্ছে কি কি দামে?
ওই দুইশো আড়াইশো তিনশো
দুইশো আড়াইশো তিনশো। কিছুদিন আগে আপনার লেবু তো আপনার একশো বিশ টাকা আশি টাকা,
বিশ টাকা আশি টাকা দশ টাকা এলাই লাইনে।
তা না, এখন একটু বেশি হয়েছে।
একটু বেশি।
কোথা থেকে নিয়ে আসছেন? কোলা থেকে। সব লেবু ওই আপনার কোলা, দেবগঞ্জ এই সাইডেই বেশি হচ্ছে। ভান্ডারপুর বেশি লেবুর আবাদ হয়, কোলা ভান্ডারপুর। আপনাদের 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 বাসা কোথায়? ওখানে? ও ভান্ডারপুরে বাসা। হুম, আমও তো ভালো আলাইকুম ভাই।
ভালো।
পেঁপে বিক্রি করতেছেন? পাকা পেঁপে কত করে বিক্রি করতেছেন? পাকা পেঁপে কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা,
কি পিস? আর এই কাঁচা পেঁপে এগুলা কত করে মন বিক্রি করতেছেন?
চারশো, সাড়ে চারশো
চারশো সাড়ে চারশো। দাম বলছে কেউ?
বলতেছে, সাড়ে চারশো,
সাড়ে চারশো। আপনি কত হলে বিক্রি করবেন?
পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ হলে বিক্রি করবেন। কোথা থেকে নিয়ে আসছেন?
রহিম
রহিমপুর, মানে মিঠাপুর।
মিঠাপুর বদল গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম। ওয়ালাইকুম চাচা, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। ষোলোশো ভাই,
ষোলোশো টাকা মন বিক্রি করলেন।
ষোলোশো মন,
ও কতগুলা হয়েছে?
উনিশ কেজি হচ্ছে ভাই রে শান্তা।
উনিশ কেজি। কোথা থেকে নিয়ে আসেন? শান্তা থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। বিক্রি তো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছিলেন আজকে?
কাঁকরুল
কাকরুল। কাকরুলের বাজার কেমন আজকে?
চোদ্দশো কেজি।
বিক্রি করলেন চোদ্দশো করে।
হ্যাঁ,
কতগুলা নিয়ে আসছিলেন?
চব্বিশ কেজি
চব্বিশ কেজি নিয়ে আসছেন। বিক্রি হয়ে গেছে, সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
যাক, তাহলে তো ভালোই। কোথা থেকে নিয়ে আসেন?
রহিমপুর।
রহিমপুর, মিঠাপুরের ইউনিয়নে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম।